আসেন দেখেন ভিউটা, দেখেন কত সুন্দর। ওয়াও, অসাধারণ ভিউ।
পড়ন্ত বিকেল, আমি ছাড়া নেই কেউ এখানে, আমি আর শুধু সানসেট।
এই মুহূর্তে আমি আছি দক্ষিণ কোরিয়ার কিয়ংগিদো হোয়াসং সিটি এবং এই এরিয়াটার নাম হইতেছে জেবুদো। আর এই পূর্বের নাম ছিল জবিসম। জবিসম থেকে হইছে আসলে জবিসম, দুইটা মিলা হইছে জেবুদো। তো এটার মধ্যে এক্সপ্লেইন করব আসলে বিচটা কেমন।
গাইস, দেখতেই পারতেছেন আমার সামনে স্পিড বোটগুলা। আর এখন আমি উপরের দিকে যাইতেছি, পাহাড়ের উঁচু। আর বিশেষ করে এরিয়া হচ্ছে সামুদ্রিক এরিয়া, তো তো যার জন্য এই স্পিড বোটগুলা সাজিয়ে রেখেছে। এখানে আছে একটি সমুদ্র বন্দর, ছোট ছোট স্পিড বোটগুলা অনেক। আর এইগুলা শুধু পর্যটকদের জন্য, ঘুরে বেড়ানোর জন্য আর কি। অবশ্য এর আগে আমি ঘুরছি অনেকবার এইখানে। এই সাগরটা অবশ্য খুব একটা বড় না, বাট অনেক জনপ্রিয় আর কি।
আসেন দেখেন ভিউটা, দেখেন কত সুন্দর। ওয়াও, অসাধারণ ভিউ, অনেক সুন্দর। ও পাখিটা বসছে দেখছেন ভাই, সুন্দর না অনেক? পাহাড়টা ইয়া কি এই দ্বীপটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে কিন্তু। তার মধ্যে সানসেট তো, সানসেট অবশ্য ওয়েদারটা আজকে বেশি ভালো না, তো যার কারণে আসলে এই অবস্থা। তো তারপরেও খারাপ না।
এখন আছি বর্তমানে কেবল কারের সামনে। কেবল কারে উঠে সাগরের ওই পাশে যাব আর কি, যে আইল্যান্ডটা আর কি মূলত সেইখানে।
এই মুহূর্তে আছি কেবল কারে, দেখেন আমার চারপাশে পানি আর পানি।
মূলত আমাদের প্ল্যান ছিল একটু আগে যাওয়ার, বাট অনেক লেট করে ফেলাইছি তো, তো যার জন্য ওই রাস্তা আছে একটা, ওইখানে পানি উঠে গেছে। তো তারপর ডিসিশন করলাম এই কেবল কারে করে যাইতে হবে, তাছাড়া ওয়ে নাই আর।
ওই দ্বীপটা মনে হয় লাইট হাউস, ওই দ্বীপটা মনে হয়
সানসেটটা দেখছেন? ও ও সে এখানে কেবল কার আগে ছিল না, আমরা আগে রাস্তা দিয়েই যাইতাম আর কি।
এই নাই।
যখন জোয়ার আসতো তারপর চলে যেত তখন যাইতাম। দেখেন এখন কিন্তু পানি চলে গেছে, মানে আমরা যখন ছিলাম তখন পানি ছিল, দশ কিলো যাইতে যাইতে তো পানি শুকিয়ে গেছে আর কি, জোয়ার চলে গেছে। দেখেন নৌকাগুলা পানি শূন্য বর্তমানে। কিছুক্ষণ আগে মনে করেন যে নৌকাগুলা পানিতে ভাসতেছিল। এই সেই রাস্তা, আর ওই তো ছোট্ট একটা দ্বীপ। বাট এই ছোট্ট একটা দ্বীপ কোরিয়াতে অনেক জনপ্রিয় আর কি। অবশেষে আমাদের কেবল জার্নি শেষ, প্রায় পনেরো মিনিটের মতো। এখন আমরা দ্বীপের দিকে যাচ্ছি। দেখেন এখানে দেখা যাচ্ছে ছোট ছোট গাড়িগুলা, আর এই গাড়িগুলাই পর্যটকদের ঘুরে বেড়ানোর জন্য। এই যে দেখতেছেন যে রাস্তা, ছোট্ট একটা দ্বীপ, চতুর্পাশে সেম রাস্তাটাই, আর এই রাস্তাগুলা দিয়েই এই গাড়িগুলা যাতায়াত করে, চতুর্পাশে রাউন্ড করে ঘুরে। আমার সামনে আছে ছোট ছোট খাবারের হোটেল, চতুর্পাশে জাস্ট এরকমই সেম। বেসিক্যালি দ্বীপটা হচ্ছে গোলাকার তো, তো যার জন্য। আর এই খাবার হোটেলগুলো পর্যটকদের জন্য। তবে এখানে সুবিধার দোকানও আছে, আপনার কোনো কিছু প্রয়োজন হবে। আর বিশেষ করে সাগর পাড় এরিয়া তো। আমার সামনে আছে অনেক সুন্দর একটা ক্যাফে বসার জন্য আর কি। এই সেই রাস্তা, আমরা মেইন প্লেসের দিকে যাচ্ছি, ছোট দুইটা মাউন্টেন দেখার জন্য। আমার সামনে মা ও ছেলে ফুটবল খেলা করতেছে। এটি হচ্ছে দক্ষিণ কোরিয়ার ছোট্ট একটি জনপ্রিয় স্থান জেবুদো। আর এখানে হাজার হাজার পর্যটকের ভিড়। এই আমার চারপাশে দেখতে পাচ্ছেন সব সাগর, আর এই তো হচ্ছে মাউন্টেন। বিশেষ করে আমাদের একটু লেট হয়েছিল তো, তো যার জন্য ওয়েদারটা বেশি একটা ভালো ছিল না।
মাউন্টেনটা দেখতে অনেক সুন্দর না? অসাধারণ। আমি আর সানসেট শুধু। আর বিশেষ করে সামার ভেকেশনের সময় এখানে হাজার হাজার লোকের আনাগোনা, পা রাখার জায়গা থাকে না। আর শীতল ওয়েদার তো, তাই বর্তমানে লোকের আনাগোনাটা একটু কম। সব মিলিয়ে আমার এখানে প্রায় সাত আটবার আসা হয়েছে।
মেঘলা আকাশ, পড়ন্ত বিকেল, প্রাকৃতিক এ দৃশ্য দেখলে মনটা একদম শীতল হয়ে যায়। শীতল কিন্তু সত্যি সত্যি লেগেছিল, আসলে ঠান্ডা লেগেছিল, অনেক অনেক ঠান্ডা বাতাস। এই তো আমার সামনে দেখতেছেন দুইটা মাউন্টেন, এই দুইটার নাম হচ্ছে দাংসান, আরেকটা হচ্ছে তাবজেসান। এই জায়গাটার মূল আকর্ষণটাই হলো এই দুইটা মাউন্টেন। অবশ্যই মাউন্টেনের কাছে আমি অবশ্যই গিয়েছিলাম অনেকবারই। আর এই যে বসার জন্য জায়গাগুলো করে দেওয়া হয়েছে নতুন করে, এগুলো আগে ছিল না, আপগ্রেড করা হয়েছে এবং জায়গাটা অনেক সুন্দর দেখানোর জন্য। আমার সামনে আছে লাইটিং করা একটা ভিউ, নাম হচ্ছে জেবুদো। এখানে অনেক মানুষ এখানে ছবি তোলে, অনেক ভিডিও করে। মূলত সামনে জেবুদো লেখা এবং পিছনে ব্যাকগ্রাউন্ড সানসেট একটা ভিউ, আর ছবিগুলো অসাধারণ ওঠে সবারই। দেখেন আমার সামনে একটা ছোট্ট একটা ক্যাম্প আছে, ফ্যামিলি নিয়ে তারা ছিল সারাদিন, এখন প্রায় সন্ধ্যা সন্ধ্যা হওয়ার দিকে চলে যাবে ওরা। যদি কখনো কেউ কোরিয়াতে বেড়াতে আসেন, যে কোনো দেশ থেকেই, বাংলাদেশ, আমেরিকা, যে কোনো দেশ থেকে আসেন, তো অবশ্যই এই প্লেসটা একবার ঘুরে দেখবেন। অনেক সুন্দর একটা প্লেস এবং নেক্সট টাইম আসতে চাবেন অবশ্যই। সাগর পাড়ে বসে ভিউ দেখা এক মজাই অন্যরকম। তবে যাই হোক, অনুভূতিটা অনেক জোস ছিল, অনেক সুন্দর মজা করলাম, দিনটা ভালোই কাটালাম, খারাপ না। কিন্তু একটু ঠান্ডা লাগছিল বাতাসের কারণে।
রাতের সাগর, বাতাস প্রচুর ঠান্ডা লাগতেছে এখানে। আর আমার পিছনে যে দেখতেছেন না, ওই যে ওটাই মাউন্টেন, ওটাই হচ্ছে মাউন্টেন। দেখেন চারদিকে লাইট। ঘুরতে ঘুরতে অনেক লেট হয়ে গেল, রাত হয়ে গেল।
এখন হট কফি খেয়ে শরীরটা গরম করতে হবে, তাছাড়া ওয়ে নাই বিকল্প। মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর। ওয়াও। তো এখন আমাদের যাওয়ার সময়। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।